ওম নমঃ শিবায়। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সামনেই আসছে পবিত্র শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে ভোলে বাবার মাথায় জল ঢালা হবে বা ঢালতে হবে। কী কী নিয়ম মেনে ভোলে বাবার মাথায় জল ঢাললে ভোলে বাবা বিশেষভাবে খুশি হবেন, সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। একটা লাইক করে দিও আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখে জানিও। শ্রাবণ মাসে কি কি নিয়ম মেনে জল ঢাললে ভোলে বাবা বিশেষভাবে খুশি হবেন? প্রথমেই বলবো, যারা ব্রত করবে, ভোলে বাবার মাথায় জল ঢালবে, তারা চেষ্টা করবে শ্রাবণ মাসটা পুরো নিরামিষ খাওয়ার। যদি না পারো তাহলে অন্তত সোমবারটা ভোলে বাবার মাথায় জল ঢালবে আর সোমবারটা নিরামিষ খাবে। বাড়িতে যদি আত্মীয় স্বজন এসেও যায় তাহলেও কিন্তু আমিষ আহার গ্রহণ করবে না। কিছু পেতে গেলে কিছু করতে হবে, তবেই কিছু পাওয়া যাবে। প্রথমেই বলবো, কোন পাত্র দিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালবে। ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য পেতল কিংবা তামার জিনিস বা বাসন যদি ব্যবহার করো তাহলে সব থেকে ভালো হয়। এছাড়া যাদের কাছে রূপোর বাসন আছে বা রূপোর ঘট আছে তারা রূপোর ঘট দিয়েও জল ঢালতে পারো। তবে স্টিলের কোনো প্রকার পাত্র ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য ব্যবহার করবে না। এরপর হচ্ছে দিক, কোন দিকে মুখ করে ভোলে বাবার মাথায় জল ঢালবে। ভোলে বাবাকে সাধারণত উত্তর বা পূর্ব দিকে মুখ করে স্থাপন করা হয়, কিন্তু জল ঢালার সময় কখনো পূর্ব দিকে মুখ করে ভোলে বাবার মাথায় জল ঢালবে না। জল ঢালার সময় সব সময় উত্তর দিকে মুখ করে জল ঢালবে। আর ভোলে বাবার মাথায় যখন জল নিবেদন করবে তখন কিন্তু কখনো দাঁড়িয়ে বা বসে জল নিবেদন করবে না, সব সময় হাঁটু গেড়ে বসে তবে কিন্তু ভোলে বাবার মাথায় জল ঢালবে। এবার হচ্ছে কোন জল ভোলে বাবার মাথায় ঢালতে হবে। সব থেকে বেশি ভালো হয় যদি গঙ্গার জল ঢালতে পারো। যাদের বাড়ির কাছাকাছি গঙ্গা আছে, যাদের বাড়িতে সবসময় গঙ্গা জল থাকে তারা তো গঙ্গার জল ঢালবেই, কিন্তু যাদের বাড়ির কাছাকাছি গঙ্গা নেই, গঙ্গার জল হয়তো পাওয়া যায় না, তারা কলের জল, বিশুদ্ধ কলের জল তোমরা কিন্তু ভোলে বাবার মাথায় ঢালতে পারো। কলের জলও কিন্তু ভোলে বাবার মাথায় ঢালা যায়। এরপর হচ্ছে নিয়ম, কোন নিয়ম মেনে ভোলে বাবার মাথায় জল ঢালতে হবে। ভোলে বাবার মাথায় যদি পঞ্চামৃত তৈরি করে জল ঢালতে পারো তাহলে সব থেকে বেশি ভালো হয়। পঞ্চামৃতের মধ্যে হচ্ছে তোমার দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই হচ্ছে এই পাঁচটা জিনিসকে মিশিয়ে কিন্তু পঞ্চামৃত তৈরি করা হয়। ভোলে বাবার মাথায় যখন জল ঢালবে, প্রথমে জল নিবেদন করবে, তারপরে দুধ, দই, ঘি, মধু, চিনি সমস্ত কিছু দিয়ে আবার জল নিবেদন করলে, তারপর লাস্টে খুব ভালো করে শিবলিঙ্গকে জল দিয়ে ধুয়ে দিতে হবে। কোন মন্ত্র উচ্চারণে ভোলে বাবার মাথায় জল ঢালবে? ভোলে বাবার মাথায় ওম নমঃ শিবায় এই বলে কিন্তু ভোলে বাবার মাথায় জল ঢালতে পারো, কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণেও কিন্তু ভোলে বাবার মাথায় জল ঢালতে পারো। ভোলে বাবার মাথায় জল ঢালার সময় জল তো পঞ্চামৃত বানিয়ে জল ঢাললে, কিন্তু এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে বেলপাতা। একটি মাত্র বেলপাতা যদি তুমি ভোলে বাবাকে নিবেদন করতে পারো তাহলে কিন্তু ভোলে বাবা ভীষণ খুশি। বেলপাতা যে ভোলে বাবার মাথায় দেবে সেই বেলপাতাটা কিন্তু সোমবার দিন তোলা যাবে না। সোমবার দিনকে বেলপাতা কিন্তু তুলতে নেই। যে বেলপাতা ভোলে বাবার মাথায় দেবে সেই বেলপাতাটা কিন্তু আগের দিন তুলে রাখতে হবে। আগের দিন তুলে রেখে একটু জল ছিটিয়ে রেখে দেবে, পরের দিন মানে রবিবার দিন তুললে সোমবার দিনকে ভোলে বাবার মাথায় দিতে হবে। সোমবার দিন বেলপাতা কিন্তু তুলতে নেই। এরপর হচ্ছে যাদের বাড়ির কাছাকাছি গাছ আছে বা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারলে কিনলে বেলপাতা দিলে, কিন্তু যাদের গাছও নেই আবার বাজারে কিনেও পেলে না, তাদের হয়তো মন খারাপ হয়ে যাবে। তারা ভাববে যে বেলপাতা নেই, এবার কি করে ভোলে বাবার পুজো হবে। তারা কখনো বিচলিত হবে না। যদি বাড়িতে আগের দিনের বেলপাতা, এখন বর্ষাকাল তো, এখন দেখবে ভোলে বাবার মাথায় বেলপাতা দিলে বেলপাতা কিন্তু পরের দিন খুব সুন্দর থাকে, সেই বেলপাতাটাকে কিন্তু ফেলে দেবে না। বেলপাতা যখন পেলে না তখন সেই বেলপাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে বেলপাতাটা ভোলে বাবার মাথায় আবার দিয়ে দেবে। এইভাবে 5, 7, 11 দিন অবধি যদি ভালো থাকে তাহলে সেই বেলপাতাকে ধুয়ে ধুয়ে কিন্তু নিবেদন করা যায়। আবার হয়তো মন্দিরে যাবে, বেলপাতা পাওনি, তাহলেও কিন্তু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। মন্দিরে গেলে দেখবে অনেকেই হয়তো ভোলে বাবাকে বেলপাতা নিবেদন করে গেছে, সেই বেলপাতা নিয়ে ভালো করে ধুয়ে তুমি আবার নতুন করে কিন্তু ভোলে বাবার মাথায় বেলপাতা নিবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর যদি বেলপাতা বাজার থেকে পাও বা গাছ থেকে তুলে আনতে পারো তাহলে তো কোনো অসুবিধাই নেই, কিন্তু যদি বেলপাতা না পাও তাহলে কিন্তু মন খারাপ করবে না। এইভাবেও বেলপাতা দেয়া। এবারে বলবো পরিক্রমা। অনেকে আছে ভোলে বাবাকে পরিক্রমা করে।
ভগবানের মন্দিরে পরিক্রমা করতে হয় চারবার, দেবদেবীদের তিনবার, আর ভোলে বাবাকে পরিক্রমা করতে হয় অর্ধেকবার। এবার বলবে অর্ধেকবার কীরকম করে করব? ভোলে বাবাকে যে অভিষেক করালে অভিষেকের জলটা যেদিকে যাচ্ছে সেই পর্যন্ত পরিক্রমা করে যাবে, জলটা পেরিয়ে কিন্তু যাবে না, তার আগের থেকে ঘুরে আসবে। এইভাবে অর্ধেক পরিক্রমা করতে হয় ভোলে বাবাকে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভক্তি। ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে ভোলে বাবার মাথায় জল ঢালবে, তবেই কিন্তু মনের ইচ্ছা, দুঃখ, দুর্দশা, দারিদ্রতা সমস্ত কিছু দূর হবে। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখে জানিও। ওম নমঃ শিবায়।